আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম। আমি মোহাম্মদ রবিউল ইসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখবেন কিভাবে পাগলা ফ্যান এবং জালি ফ্যান বলা হয়, এগুলো কিভাবে যদি না চলে সেক্ষেত্রে কিভাবে জিনিসটা সার্ভিসিং করে আপনারা চালাতে পারবেন। আজকে আমি দেখাবো ফ্যানের কালেকশনটা নাই, সিরিজ লাইনে ধরলাম, অবশ্যই দেখলাম কোনো রকম কোনো সংযোগ পাচ্ছে না। তো আপনাদেরকে আমি পুরো ভিডিওতে দেখবেন জিনিসটা আমরা সম্পূর্ণভাবে ঠিক করে আপনাদেরকে দেখিয়ে দেবো কোনে কোনে সমস্যা হতে পারে এবং কি কি সমস্যা হয়, সবগুলো আপনারা দেখতে পারবেন। তো প্রথমত এখানে কালেকশনটা এখানে ফাটাতে হবে। যেহেতু অ্যালুমিনিয়াম কয়েলগুলো থাকে, এগুলো অ্যালুমিনিয়াম কয়েলের এগুলো আপনার ফাঙ্গাস পড়ে যায়, এগুলো ফাঙ্গাস পড়ে নষ্ট হয়ে যায়। তো আপনারা দেখলে অবশ্যই কাজ করতে পারবেন, যার যার ফ্যান সে সেই ঘরে বসে ঠিক করতে পারবেন। সো ভিউয়ার্স, এখানে খুব মনোযোগ দিয়ে কাজ করতে হবে, যেহেতু সেকন তার এখানে ফ্যানে খুব চেকন তার থাকে, চুলের মতো চেকন। তো এগুলো কাজ তো ক্রিটিক্যাল কাজ, তার পাশেও আপনারা ঘরে বসে নিজের কাজ নিজেই করতে পারবেন। এখানে খুব সুন্দরভাবে এখানে সেফটি নিয়ে কাজ করতে হবে। এই তারগুলো জয়েন্ট ছাড়াতে গেলে অবশ্যই দেখতে হবে তার কোনো তার টান লেগে যাতে ছিঁড়ে না যায়। সম্পূর্ণভাবে ভিডিও দেখলে অবশ্যই কাজ করতে পারবেন। আর আমার চ্যানেলের ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এখানে খুব যত্ন সহকারে কাজ করতে হবে। আমি এখানে কাজ করতেছি, আপনারা দেখবেন। পুরো ভিডিও না দেখলে অবশ্যই কিছু বুঝতে পারবেন না, তবে পুরো ভিডিওটা আপনার মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই কাজ করতে পারবেন। এগুলো সারা খুব একটা জটিল কোনো কাজ না, যার যার ফ্যান সে সেই সারতে পারবেন। এখানে তারটা সুন্দর করে অ্যালুমিনিয়াম কয়েল হালকা করে একটু সেক দিয়ে নিতে হবে, ইনসুলেশনটা ছাড়াই নিতে হবে। ছাড়ানোর পরে এখানে সুন্দর করে সোল্ডারিং করে দিতে হবে। তো আমি আবারও দেখে দিচ্ছি কয়েলের লাইনটি ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছি কয়েল এখানে রানিং কয়েলের লাইনটা নাই, স্টার্টিং কয়েলটা লাইন আছে। তো দেখবো কীভাবে স্টার্টিং রানিং কয়েলের লাইনটা আমরা কীভাবে আনি, সম্পূর্ণভাবে দেখলে অবশ্যই কাজ করতে পারবেন। সো এখানে দেখতে পারতেছি স্টার্টিং কয়েলটা লাইনটা ছিল এবং রানিং কয়েলের লাইনটা নাই। এখানে আমি দেখবো রানিং কয়েলের তারটা কোথা থেকে ডিসকানেক্ট হয়েছে, আমি অবশ্যই এটা দেখে খুঁজে বাই করে সার্ভিসিং করে দেখাবো আপনাদের। আপনারা মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই নিজের ফ্যান নিজেই ঘরে বসে ঠিক করতে পারবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিলে অন্য দেখে কাজটা করতে পারবে। অবশ্যই ক্রিটিক্যাল কাজ, তার পাশেও আপনারা করতে পারবেন, না পারার কিছু নাই। তো আপনারা দেখলে অবশ্যই কাজ করতে পারবেন। আর আমি এখানে কাজ করতেছি, ক্যামেরাতে অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, তার পাশেও আপনারা দেখবেন এবং বুঝলে কাজ করতে পারবেন। তো আমি চেষ্টা করতেছি কাজটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেখানোর জন্যে। এখানে আমি দেখতে পারতেছি একটা রানিং কয়েলের তার হয়তোবা আমার এখানে টান লেগে হয়তোবা ছিঁড়ে গেছে কিংবা লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে। একটা তার যত সম্ভব ছেঁড়া আছে এখানে আমি দেখতে পারতেছি। তারটা আমি এখানে সুন্দর তো জিনিসটা সুন্দর করে এখানে তারটা জোড়া দিতে হবে। অবশ্যই এখানে তার অ্যালুমিনিয়াম তার এখানে সোল্ডারিং হবে না, তার পাশেও আমি তারের উপর দিয়ে আপনারা সুন্দর করে একটা তামার তার উপরে পেঁচায় নেবেন, পেঁচায় নিয়ে অ্যালুমিনিয়াম তারটা মাঝখানে ফেলাই দিয়ে সুন্দর করে সোল্ডারিং করে নিতে হবে। সোল্ডারিং করে নিলে এবার অবশ্যই লাইনটা ঠিকঠাক মতো পাওয়া যাবে। ঠিকঠাক মতো পাওয়া গেলে অবশ্যই ফ্যান চলবে। তো এখানে চালি ফ্যানের অন্য অন্য সমস্যাগুলো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওতে শুধু কয়েলটা কীভাবে সংযোগ দিতে হয় সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, এবং কয়েল, ক্যাপাসিটার এবং রানিং, স্টার্টিং, কমন এগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা দেখলে পরে করতে পারবেন। আমি এখানে তারটা খুঁজতেছি যে তারটা ছিঁড়ে গেছিলো, তারটা আমরা পাইছি। এখানে আমি জোড়া দিয়ে নিচ্ছি। এই ছোট্ট মাথা তো এখানে জোড়া দেওয়া একটু কষ্ট হচ্ছে, তার পাশে এখানে সুন্দর করে সোল্ডারিং করে নেবো। এখানে তামার তার এখানে সুন্দর করে পেঁচাই দিয়ে সোল্ডারিং করে নেব। তো সোল্ডারিং করা এখানে আমি আগে সংযোগ দিয়ে নিচ্ছি, রানিং এবং স্টার্টিং যেটা কমন সেটা সংযোগ দিয়ে নিচ্ছি। এরপরে রানিং তারটা সংযোগ দেবো। এখানে দেখতে পারতেছেন ভিউয়ার্স, আমি তারের কথা বলছিলাম, সেখানে আমি তামার তার এখানে উপর দিয়ে পেঁচিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে জ্বালাই দিয়ে নেবো। মানে এটা সুন্দরভাবে সোল্ডারিং করে নিতে হবে এবং আমরা ঝালাই বলে থাকি, তাতাল ঝালাই। তো এখানে তাতাল ঝালাই করে নিলেও হবে, একই জিনিস, এটা আপনারা করে নেবেন। তাহলে পরবর্তীতে কানেকশন আর সহজেই ডিস্টার্ব হবে না। যদি আমরা হাত দিয়ে পেঁচে সুন্দর করে লাগাই দিয়ে থাকি সেক্ষেত্রেও চলে, কিন্তু সোল্ডারিং করে নিলে এবার অবশ্যই জিনিসটা আরও টেকসই এবং মজবুত হয়ে থাকে এবং সহজেই ভাঙাস করে নষ্ট না হওয়ার চান্সটাই বেশি থাকে। তো জিনিসটা সুন্দর করে এখানে দেখতে পাচ্ছেন, এই একইভাবে কাজ করবেন, কাজ করলে অবশ্যই আপনারা কাজটা সাকসেসফুল হতে পারবেন। আর আপনাদের ভিডিওটা দেখে যদি একটু হলেও উপকারিতা আসে, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। লাইক দিলে আমরা নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ তৈরি করে দিবেন, আমরা নতুন ভিডিও বানাবো। আর এখানে যেহেতু রাস্তার পাশে আমাদের দোকান, এখানে অনেক ধরনের শব্দ আসে, তার পাশেও আমরা ভিডিও করে থাকি আপনাদের জন্যে। আপনারা দেখবেন এবং কাজ করবেন। আপনাদের যদি উপকারিত হয় অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওটা শেয়ার করে দেবেন।
তো এখানে ভিউয়ার্স, এখানে আমাদের কাজ প্রায় দেখতে দেখতেই প্রায় শেষের দিকেই, কয়েলের কাজটা প্রায় শেষের দিক হয়ে যাবে। তো এখানে তারটা আমরা সুন্দর করে, যেখানে তারটা আমার জোড়া ছিল, যে তারটা আমার এখান থেকে আমি কানেকশনটা ফাটাতে গিয়ে যে তারটা ছিঁড়ে গেছিলো, সেই তারটা আমি সুন্দর করে আমার তার দিয়ে মাঝখানে ভালো জ্বালা দিয়ে নিলাম, নাহলে তারটা তো জ্বালাই হবে না। সেক্ষেত্রে এখানে আমি একটা তামার তার মাঝখানে দিয়ে জ্বালাই দিয়ে নিলাম। এখানে আমি কয়েলটা চেক দেবো। এখানে আমি সম্পূর্ণভাবে আশা করতেছি যে ঠিক হয়ে গেছে। তারপর আপনাদেরকে ফ্যানটা আমি সম্পূর্ণভাবে চালিয়ে দেখিয়ে দেবো। তো এখানে আমরা টিউব দিয়ে নেবো। এখানে আমি 2 নাম্বার আর অথবা 3 নাম্বার টিউব এখানে আমরা ব্যবহার করব। 2 নাম্বার 3 নাম্বার টিউব এখানে ব্যবহার করা হবে। এখানে যেটা কমন সেটার সাথে 2 নাম্বার টিউব ব্যবহার হবে, যেটা রানিং এবং স্টার্টিং মিলে একটা রানিং কয়েলের তার বসে, সেখানে ক্যাপাসিটার তার, সেখানে 3 নাম্বার টিউবটা ব্যবহার করতে হবে। আর দেখতে দেখতে আমাদের কাজ প্রায় সম্পূর্ণভাবে শেষের দিক। তো এখানে আমরা সুন্দর করে লাইলনের সুতো দিয়ে এখানে পেঁচে নিতে হবে, জোরে দিয়ে নিতে হবে, যাতে সেক্ষেত্রে এখান থেকে তারটা যাতে ছুটে না যায়। দেখতে পাচ্ছেন এখানে আমার কাজটা শেষের দিক, কয়েলের কাজটা শেষ। এর পরবর্তীতে আমরা ফ্যানটা ফিটিং করে ফ্যানটা ফিটিং দিয়ে আপনাদেরকে দেখাবো এবং ফ্যানটা সঠিকভাবে চলে কিনা সেটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এখানে ফ্যানটা সেটিং দিয়ে নিতে হবে। তো এখানে আমার বুশ অথবা শেপটা এখানে চেক দিতে হবে, দুটো জিনিসই চেক দিতে হবে। সেক্ষেত্রে বুশ আর শেপ যদি আবার জাম বাইজে যায়, সেক্ষেত্রে কয়েলটা আবার নষ্ট হওয়ার চান্সটাই বেশি থাকে। তো এটা আমরা দুটোটাই আমরা চেক দেবো। চেক দেওয়ার পর এখানে আমরা সুন্দর করে ফিটিং করে দেবো। এখানে আমি দেখতে পারতেছেন আমি এখানে নাটগুলো সুন্দর করে টাইট দিয়ে নিতে হবে। আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার না করলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ তৈরি করতে পারবো। তো আমাদের চ্যানেলে কী কী ধরনের ভিডিও আপনাদের যদি পছন্দ হয়, আমাদের ইলেকট্রিক্যাল কাজের ভিতরে আপনারা কমেন্ট করবেন, আমরা সেই ধরনের ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। চেষ্টা বলতে আমরা ভিডিওটা তৈরি করে আপনাদেরকে সমস্যা সমাধানটা দেখে দেবো। আপনাদের যদি যে কোনো ধরনের ভিডিও ইলেকট্রিক কাজের ভিতরে যদি আপনাদের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা সে ধরনের ভিডিও বানানোর জন্য দেখাই দেবো। এখানে আমার ফ্যানটা আমি চেক দিলাম, ফ্যানটা অবশ্যই রানিং হয়েছে। তো ফ্যানটা আমরা পাখা লাগিয়ে সেটিং করে সম্পূর্ণভাবে চালিয়ে দেখিয়ে দেবো। তো কাজগুলো বেশিরভাগ সময় দেখা যায় যে ক্রিটিক্যাল কাজ, যে কোন তারের কাজ, একটা বড় মোটরের ক্ষেত্রে যে কাজটা করতে হয় কানেকশন করা যতটুকুই সহজ, সেক্ষেত্রে একটা পাগলা ফ্যানের কানেকশন করা তার থেকে অনেকটাই জটিল। বড় ফ্যানের ক্ষেত্রে বড় ফ্যান বলেন, বড় মোটর বলেন, যে কোনো জিনিস এগুলো মোটা তার ব্যবহার করা হয়। আর এখানে অনেক চিকন তার, চিকলের মতো চিকন তার ব্যবহার করা হয়। সেক্ষেত্রে কাজগুলো একটু ক্রিটিক্যাল কাজ, আপনারা চেষ্টা করলে অবশ্যই করতে পারবেন। দেখতে দেখতে আমার ভিডিওটা শেষের দিক। এখানে ফ্যানটা আপনাদেরকে কারেন্টের সংযোগ দিয়ে পুরোটা চালিয়ে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে আমি এসি কর্ডটা তো সো ভিউয়ার্স, আমি এখানে এসি কর্ডটা এখানে ফ্যানের সাথে সংযোগ দিয়ে নেব। সংযোগ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ফ্যানটা অবশ্যই ফ্যানটা চলতেছে। এখানে আমি কারেন্টের সাথে সংযোগ দিয়ে নিয়েছি। ফ্যানটা চেক দেওয়ার পরে ফ্যানটা সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে চলছে। দেখতে দেখতে ভিডিওটা শেষের।